আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাকে দেখাবো সুমন মোল্লা টেলিকমের সকল বিষয়বস্তুর খুঁটিনাটি। আমরা প্রথমে অ্যাপে চলে গেলাম। হ্যাঁ, আমরা অ্যাপটা কেটে দিয়ে রিফ্রেশ করে আবার অ্যাপে যাচ্ছি। অ্যাপে যাওয়ার পরে আমাদের অ্যাপের প্রথমবারে লগ ইন দিয়ে দিলে আপনার লগ ইন হয়ে যাবে। তারপরে আর লগ আউট করার প্রয়োজন হয় না বা বারবার পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হয় না। আমাদের অ্যাপে ঢুকার পরে আপনি ওই সময় নোটিশটা খেয়াল করবেন এবং WhatsApp zero one six zero five eight six one zero eight four ছাড়া আমাদের এটাতে যোগাযোগ করবেন, এটাতে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন এবং এই হোয়াটসঅ্যাপ ছাড়া অন্য কোনো সাপোর্ট টিমে যোগাযোগ করবেন না। হুম, তারপরে হচ্ছে যে এখন আমাদের অ্যাপের সুবিধা, আপনি এখান থেকে নামাজের টাইম দেখতে পারবেন আপনার এলাকা অনুযায়ী, আবার এখানে সময়সূচি দেখতে পারবেন, পাশাপাশি আপনার এলাকার ওয়েদারটা কীরকম সেটা দেখতে পারবেন, সূর্যোদয় কীরকম, এখানে কোন সময় পর পর কীরকম ওয়েদার হবে সেটাও কিন্তু আপনি আনুমানিকভাবে দেখতে পাবেন। তারপর টেলিখাতা, টেলিখাতা থেকে আপনি বিভিন্ন প্রকার এস এম এস কিনতে পারবেন এবং আপনি ফ্রিতে টেলিখাতা ইউজ করতে পারবেন। টেলিখাতা ইউজ করে নিজের ব্যক্তিগত লেনদেন ফ্রিতে আপনি ইউজ করতে পারবেন। তারপরে এখানে আপনি যদি রিচার্জ অপশনে যান, এখান থেকে আপনি যে কোনো প্রকার রিচার্জ করতে পারবেন এবং আমাদের অ্যাপসের এখানে এখানে অ্যাকাউন্টের ই আছে, যেখান থেকে আপনারা যেই কন্ট্যাক্ট নাম্বার থেকে সার্চ করে আনতে পারবেন। পরবর্তীতে ধরেন ধরেন আমি একটা নাম্বার যদি দেই জিরো ওয়ান সেভেন, এটা অটোমেটিকলি গ্রামীণের এটা চলে আসবে, ঠিক আছে। তারপর zero one nine Bangla link, zero one six Airtel, zero one five Teletalk, এভাবে আপনারা আপনার পছন্দ মতো দিতে পারবেন, রিচার্জে কমিশন পাবেন সাথে এবং আপনারা বিভিন্ন প্রকার অফার নিতে পারবেন। পাশাপাশি রেগুলার প্যাকে তো কমিশন থাকছেই, হ্যাঁ। তারপরে হচ্ছে যে আপনার ব্রিলিয়ান্ট রিচার্জ, ব্রিলিয়ান্ট রিচার্জে আপনারা এখন বর্তমানে অনেক বেশি ডিসকাউন্ট এবং কমিশন চলতেছে। প্রতি হাজারে ব্রিলিয়ান্টে আপনারা দুইশো টাকা করে কমিশন পাচ্ছেন। হ্যাঁ, তাছাড়া পাশাপাশি স্কিটের অফারও চলতেছে, ওটাও দারুণ। পাশাপাশি আপনাদের ড্রাইভ অফার, যেমন জিপি মিলি, এগুলা হচ্ছে যে শো মানে আরও অ্যাড হচ্ছে ডেমো দেখানোর জন্য। পাশাপাশি হচ্ছে এখানে ফ্যামিলি, পাশাপাশি হচ্ছে আপনার আলাপ, আলাপের যে রিচার্জ, এখানেও আপনারা হাজারে দুইশো টাকার মতো করে কমিশন পেয়ে যাচ্ছেন। পাশাপাশি বিভিন্ন সিমের অফার সহ, তারপরে এখানে বিভিন্ন টেলিগুলো সব অ্যাড হবে। পাশাপাশি হচ্ছে আপনার বিল পে, যে কোনো প্রকার বিল পে আপনারা পল্লী বিদ্যুৎ, প্রিপেড এগুলো অন্যান্য জায়গা থেকে তুলনামূলক কম খরচে আমাদের থেকে দিতে পারবেন। হ্যাঁ, আপনার লেভেল অনুযায়ী আপনার কমিশন, ধরেন আপনি এখানে একটা প্রিপেড দিবেন, এখানে প্রথমে আপনার বিল নাম্বারটা দিবেন, বিল অ্যামাউন্টটা দিবেন, কত টাকা বিল, মোবাইল নাম্বারটা দিবেন, যে মোবাইল নাম্বারে আপনি এস এম এসটা যাবে। হ্যাঁ, নোটে দিবেন, আপনি যদি লিখতে চান যে আজকে এই মাসের মেয়াদ শেষ বা এটার বিস্তারিত আমার ঠিকানা এটা দিয়ে দিবেন। তারপর কোন মাসের নাম, কোন মাসের বিলটা দিচ্ছেন সেই মাসের নামটা লিখে আপনার পিন পাসওয়ার্ড দিয়ে চেঞ্জ করে পাঠিয়ে দিবেন এবং আপনার বিলটা দেওয়া হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এটা ছাড়াও আপনার এখানে গেমস অপশনে গেলে আপনারা ফ্রি ফায়ারের ডায়মন্ড টপ আপ করতে পারবেন, এখান থেকে পাবজির বিভিন্ন ওয়েপেন কিনতে পারবেন। এছাড়াও ইউটিউব প্রিমিয়াম, ইউটিউব প্রিমিয়াম এখানে দেওয়া আছে প্রিমিয়াম প্লাস ইউটিউব মাত্র দুইশো টাকা, যেটা আপনার অ্যাপ থেকে নিতে গেলে দুইশো আড়াইশো টাকার মতো প্রতি মাসে খরচ হবে। ইউটিউব প্রিমিয়ামের সুবিধাগুলো, বিরক্তিকর কোনো অ্যাড আসবে না, নিজের জিমেলে নিতে পারবেন, ভিডিও প্লে করে ব্যাকগ্রাউন্ডে চালাতে পারবেন, ফোন লক করে ভিডিও প্লে করতে পারবেন, এফএইচডি সহ হান্ড্রেড এইটিন প্লাস ভিডিও ডাউনলোড করতে পারবেন, ফোর কে প্লাস ভিডিও দেখতে পারবেন এবং সাথে ইউটিউব মিউজিক তো ফ্রি তৈরি করছে। তাছাড়াও এবং আগে সার্ভিস পরে টাকা, এটা আগে এখানে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে আমাদের সাথে বা আমাদের সাপোর্ট টিম আমাদের সাথে যোগাযোগ করবেন, আগে সার্ভিস নেবেন, অ্যাকাউন্টে বুঝে পাওয়ার পর পরবর্তীতে টাকা দিবেন। এবং পাশাপাশি হচ্ছে আপনার ডলার, ডলার যদি কিনতে চান এখান থেকে কিনতে পারেন, এটা হচ্ছে ডাইরেক্ট সময়ের জন্য। এখানে নাম্বার যেটা দেওয়া আছে এখানে আমার সাথে যোগাযোগ করবেন, যে কোনো প্রকার ডলার বাই সেল করতে পারবেন এখানের মাধ্যমে। পাশাপাশি এখানে আপনার আরো অপশন আপনাদের যে প্রয়োজন হবে সেগুলো চাইলে অ্যাড করে দেওয়া যাবে। হ্যাঁ, আশা করি আপনি বিষয়টা বুঝতে পারছেন। এবং ধরেন কোনো অফার নিলেন, অফার নেওয়ার পর আপনাদের কয়েন, কিছু কয়েন পাবেন। যেমন ধরেন আমি একটা ড্রাইভ অফারে গেলাম, ড্রাইভ অফারে যাই, যেমন এখানে আমি এক হাজার কয়েন পাবো। হ্যাঁ, এ ধরেন আমি বারোশো টাকার একটা বা একটা অফার নিলে, তো এখানে যদি আমি যাই, তো এখানে গেলে দুইশো কয়েন, তিনশো কয়েন তিন টাকা, তো এক হাজার কয়েন দশ টাকা, তা আমি ওভাবে তো পাচ্ছি। তাছাড়াও আমি একটা যদি নেই তাহলে আমি আরো এক্সট্রা কমিশন পাচ্ছি সাথে। তো এভাবে আপনারা কয়েন ভাঙে ই করতে পারবেন। পাশাপাশি আপনারা ব্যালেন্স বা কমিশন মানে এক মানুষদেরকে অ্যাকাউন্ট খুলে দিয়ে রেফার করে যে অ্যাকাউন্ট কমিশনটা পাবেন সেটা মেইন ব্যালেন্সে আসবেন। আর খুব শীঘ্রই আমাদের বিকাশ নগদ রকেট অপশনগুলো চালু হয়ে যাচ্ছে, যার মধ্যে বিকাশ নগদ রকেট অপশনে আপনারা ক্যাশ ইন করতে পারবেন। ধন্যবাদ। আর যদি কোনো না বুঝেন আমাদের সাথে সাপোর্ট টিমে এই যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, ফেসবুকে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, এভাবে এখানে আমাদের সাথে যোগাযোগ করবেন। অ্যাপসের বাইরে আমরা কোনো প্রকার লেনদেন করি না। ধন্যবাদ সবাইকে।